আজকের দিনটা ছিল সিক্সটিন্থ আগস্ট, আজকে হচ্ছে শনিবার, এখন সকাল প্রায় সাড়ে দশটার মতন বাজছে। উজ্জ্বল গিয়েছিল আজকে আমাদের গোপাল ঠাকুরের জন্য কিছু জিনিস কিনে আনার জন্য। আমাদের এই সামনের রাস্তাতে এত লাইন দিয়ে দোকান আছে, যেগুলো বেশিরভাগই রাজস্থানি আর গুজরাটি দোকান। তো তাদের তো জন্মাষ্টমী মানে বিশাল বড় উৎসব, তো সেজন্য মনে হচ্ছিল যেন মেলা বসে গেছে। যদিও আমি যেতে পারিনি, মিস করে গেছি। উজ্জ্বলের মুখেই শুনলাম আর তার সাথে এই ভিডিওগুলোও দেখছি। এত রকমের গোপাল ঠাকুরকে সাজানোর জিনিসপত্র, গয়না গাটি, জামা কাপড় থেকে আরম্ভ করে বাচ্চাদেরকেও গোপাল সাজানোর জন্য অনেক রকমের জিনিসপত্রই বিক্রি হচ্ছে। তাছাড়াও এখানে ছিল পিতলের অনেক রকমের একদম লাড্ডু গোপাল যেটা হয়, তো সেগুলোও অনেক বিক্রি হচ্ছে এখানে। তাছাড়া রঙ্গোলি দেওয়ার জিনিস, ঘর সাজানোর জিনিস, পুজো দেওয়ার বাসন থেকে আরম্ভ করে কি না নেই। সত্যি বলতে কি, এগুলো দেখলেই যেন মনে হয় কিনে নিই, এতই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো উজ্জ্বলও আমাদের গোপাল ঠাকুর জন্য, গোপাল ঠাকুরের জন্য জামা, তারপরে গয়নাগাটি, বাঁশি, মিষ্টি, ফুল, এই সমস্ত কিছুই নিয়ে এসেছিল। এই বছর তো প্রথমবার আমি গোপাল ঠাকুরকে নিয়ে এসেছি বাড়িতে, আর এই বছর প্রথমবার জন্মাষ্টমী হচ্ছে। যদিও ইচ্ছা আমার আরো অনেক কিছু ছিল, কিন্তু কোনো কারণবশত সেটা আমি আর করে উঠতে পারিনি। আজকের পুজোটা তাই উজ্জ্বলই দিচ্ছে। আর গোপাল ঠাকুরের জন্য এই হলুদ জামাটা কিনে আনা হয়েছে, আর তার সাথে এই সুন্দর ম্যাচিং মুকুটটা, যেটা পরে আমার তো মনে হচ্ছে গোপাল ঠাকুরের চেহারাটা যেন আরো বেশি সুন্দর লাগছে দেখতে। তোমরাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আজকে আমার গোপাল ঠাকুরকে দেখতে। আর তার সাথে দুটো বাঁশি আনা হয়েছিল, বাঁশিগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। একটা জগন্নাথ দেবকে দেওয়া হয়েছে আর একটা গোপাল ঠাকুরের জন্য। তাছাড়া পাঁচটা গোটা ফল আর আনা হয়েছিল ক্ষীর বা রাবড়ি যেটা, সেটা মাখন আর মিশ্রিত দেওয়া হয়েছে, যেটা গোপাল ঠাকুরের অনেক প্রিয় একটা খাবার। আর তাছাড়া নিয়ে আসা হয়েছিল লাড্ডু, মিষ্টি এগুলোই। আর তারপরে এই যে ফুল দিয়ে, মিষ্টি দিয়ে, ধূপ ধুনো দিয়ে যেমন ভাবে আমরা পারি পুজো দিতে, সেরকম ভাবে পুজো দেওয়া হয়েছে। আর সত্যি বলতে কি, পুজো দিয়ে মনে শান্তি পাওয়াটা কিন্তু ভীষণ জরুরি। যদিও আজকে আমি পুজো দিতে পারিনি, কিন্তু এত সুন্দর লাগছিল আমার ঠাকুরের সিংহাসনটা দেখতে, আর আমি প্রণাম করেও অনেক বেশি শান্তি পেয়েছি। যদি গোপাল ঠাকুর চান আমার থেকে পুজো নিতে, তাহলে পরের বছর জন্মাষ্টমীটা আমি যেমনভাবে চিন্তা করেছি সেরকমভাবে অবশ্যই করতে পারবো। আসলে ঠাকুরের ইচ্ছাতেই সমস্ত কিছু হয়, আর সেটাকেই খুশি মনে মেনে নেওয়াটাই আমাদের মনে হয় আমাদের উচিত। সেখানেই পজিটিভিটি, আর সেখানেই পুজো করার যেটা আসল উদ্দেশ্য থাকে মানুষের, সেই পজিটিভিটিটাকে নেওয়া, তো সেটাই মনে হয় আমার সার্থক হয় পুজো।
তো এভাবে আজকে জন্মাষ্টমীর পুজোটা আমরা দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে দেখতে, আর গোপাল ঠাকুরকে কেমন লাগছে, জগন্নাথ দেবকে কেমন লাগছে অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।